হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথাও যাচ্ছি, একদম ঠিক দেখেছো, রেডি হয়েছি। আর এখন যাব হচ্ছে বাপের বাড়ি। আর ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আজকে যাওয়ার প্ল্যানিং ছিল অনেকদিন আগে থেকে, আজকে ডেটটা ফিক্সড করে রেখেছিলাম যে আজকে আমরা বাপের বাড়িতে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সচরাচর
সচরাচর আমি এরকম ধরনের ড্রেস কিন্তু পরি না, বা তোমরা পরতেও দেখো না। তো আজকে এই ড্রেসটা পরলাম, এই প্যান্টটা পরেছি, তার সঙ্গে টি শার্ট আর এই সোয়েটারটা নিয়েছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
কতগুলো যে ব্যাগ হয়েছে তোমাদেরকে কি বলবো, দেখো এই দেখো, এই যে রয়েছে একটা ব্যাগ, এটার মধ্যে রয়েছে গঙ্গা জল, এখানে রয়েছে একটা ব্যাগ, এটার মধ্যে আরেকটা জিনিস আছে, তার সঙ্গে রয়েছে আবার আমার ব্যাগ, মানে মনার জামা কাপড়। আমি তো কিছু নিয়ে নি, যেহেতু কালকে চলে আসবো, মানে তিনটে চারটে ব্যাগ হয়েছে। রেডি? হ্যাঁ, তো আমরা রেডি হয়ে গেছি তিনজনই, আর এখন বেরোচ্ছি। আর এখন মানে কি বলবো, রেডি হচ্ছে সেই তিনটে থেকে রেডি হচ্ছি। এখন আমার রেডি পুরো কমপ্লিট হলো, ঠিক আছে। এই যে হলো আমার ফাইনাল লুক। আর মনা ওইদিকে নিচে, আর আমরা যাচ্ছি কেন জানো, তার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তো চলো তোমাদেরকে বলি আমরা কেন যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি যাচ্ছি হচ্ছে গোপাল নিয়ে আসতে, মানে সেই গোপুসোনা রয়েছে, এই পাঁচ মাস হয়ে গেল আমার বাপের বাড়িতে। তো আজকে আমাদের এটা সমস্যা, কালকে আমাদের এটা সমস্যা, অসুচ পড়ে, এইসবের জন্য লেট। তো এই মাসে মাঘ মাসের একদম প্রথমেই আর লেট করতে চাইছি না, তার জন্য আমরা যাচ্ছি। আর ওই ব্যাগটা যে দেখলে, ওই ব্যাগের মধ্যে রয়েছে হচ্ছে গঙ্গা জল, ঠিক আছে।
আমাদের বাড়ি থেকে গোপালপুর কত কিলোমিটার? এদিকে তাকাও,
এক কিলোমিটার।
এক কিলোমিটার এসছি, এক কিলোমিটার এসেই শুরু হয়ে গেছে আমার বরের চা খাওয়া। এই যে আবার কত কিলোমিটার যে চা খাবে,
আমার সব ফিক্সড করা আছে।
মানে ফিক্সড করতে করতে এসছে। আমি কিন্তু এক কিলোমিটার অন্তর অন্তর চা খাবো, তাই তো? তাহলে শ্বশুরবাড়ি যে কী করবা? নিয়ে যাচ্ছ তো একটু জল, জানো জল নিয়ে যাচ্ছে, চা আমাকে দেবে না, তাই তো?
এই ঠান্ডার মধ্যে চা খেতে কিন্তু বেশ লাগে, তাই না? তো এই কথাটা অনেকবারই বলেছি, যে কবার ভিডিওতে এই চায়ের ক্লিপ নিয়েছি সে কবারই বলেছি, কারণ ইদানিং আমারও চা খেতে ভালো লাগছে, যদিও এক কাপ খেতে পারি না, তবে আস্তে আস্তে শিখে যাব। তো যাই হোক চলো, আমার ছেলের বাইনা এখন খাবার খাবে, তো ওর জন্য এই কী বলে এগুলোকে, বিস্কিটই বোধহয় বলে, এগুলো নিচ্ছি। তো তারপর ঝটাপট করে আমরা বেরিয়ে পড়বো। আর এই দোকানের চা খেতে যে কি টেস্টি, তোমাদেরকে কি বলবো, দারুণ লাগে। প্রথম প্রথম খেতাম আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন খেতে খেতে বেশ ভালো লাগে, মানে অনেক রকম মশলা দিয়ে চাটা বানাই, ঠিক আছে। আর ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে জানো তো, অনেকদিন পর বাপের বাড়ি যাচ্ছি তো, মানে মনটাই যেন একটা অন্যরকম।
কি শুকছো? গোলাপের কখনো গোলাপের কখনো গন্ধ হয়? হ্যাঁ, গোলাপের কখনো গন্ধ হয়? হ্যাঁ,
গাঁদা ফুলের গন্ধ তাহলে মিষ্টি গন্ধ,
গোলাপের কখনো গন্ধ হয় না। তাহলে তুমি বললে কেন তাহলে গন্ধ নেই?
গন্ধ নেই তার।
কি সুন্দর গোলাপ গাছ। কি হচ্ছে কি হচ্ছে?
তারপরে আবার দাঁড়া।
মিষ্টি নেবা? না নিলেও কিছু হবে না, কারণ আমাদের ওখানে সবাই জানে, মানে আমাদের বাড়িতে সবাই জানে তুমি খুব কিপটে। না নিলেও কোনো ব্যাপার না, ফালতু খরচা করে লাভ কি? আমাদের বাড়িতে জানে তুমি খুব কিপটে, ফালতু খরচা করে লাভ কি, নিতে হবে না। জল নিয়েছো তো আবার কি? মানে শ্বশুর বাড়িতে জলকে নিয়ে যায়।
জলটা মানে তোমাদের সাত গোষ্ঠীর জন্য বলে জলটা গঙ্গার জল।
বাবা বাবা, চলো।
আমি আমার ছেলে তো খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর এই যে লোকটা দেখছো, এই লোকটা খাওয়া দাওয়া করে বেরোয়নি জানো তো। কোথাও যখন যায় তখন বাড়ি থেকে ভাত খায় না। কেন? কারণ বাচ্চাদের মতন রাস্তায় খাবার খাবে। এই যে এখান থেকে খেলে হচ্ছে গুড়ের সন্দেশ, তারপরে খেলে হচ্ছে ল্যাংচা। এখনও যেতে যেতে যে কত কী খাবে ভাবনার বাইরে। আমি সব কিছু তো আর মানে ভিডিও করে দেখাতে পারি না। মানে মানে ভাত খেতে ওর ভালো লাগে না, ও বাইরের খাবার খেতে প্রচণ্ড ভালোবাসে। যাই হোক, চলে এসেছি বনগাঁ। আর এটা হচ্ছে বনগাঁ টবাজার। এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে এক প্যাকেট, মানে এক কিলো আমুল দুধ। তো নিয়ে তারপরে যাবো হচ্ছে বাড়িতে, কারণ মা আজকে রাত্রে পিঠে বানাবে। তো আমাদের বাড়ির কাছে না দুধ পাওয়া যায় না। তো আমি মাকে বললাম যে এই আমুল দুধের একটা প্যাকেট নিয়ে গেলে তার সঙ্গে গরুর দুধ দিলে তার সঙ্গে আবার যদি একটু গুঁড়ো দুধ দেওয়া যায় তাহলে কিন্তু পিঠে পায়েসটা বেশ ভালোই হবে, তাই না? তো তো তার জন্য আমি নিয়ে নিয়েছি, কথা জড়িয়ে যাচ্ছে। আর এদিকে নিয়েছি হচ্ছে দাদার মেয়ের জন্য একটা জামা। তো প্রতিবার শীতে ওকে কিছু না কিছু দেওয়া হয়, তবে এবছর শীতে ওর কিছু দেওয়া হয়নি, ভাবলাম ওর জন্য একটা কিছু নেই, তাই হাতা লম্বা জামা নিয়েছি। আর এইদিকে খাচ্ছি হচ্ছে আমি প্রসাদ। গতকাল গোপুসোনাদের বানিয়ে দিয়েছিল বৌদি পাটিসাপটা, তারপরে সাজের পিঠে, তারপরে না সরি সাজের পিঠে না, পাটিসাপটা মালপোয়া। তাই আমার জন্য প্রসাদ একটু রেখে দিয়েছিল, জানে যে আমি যাবো ওর জন্য রেখে দিয়েছিল। আর এই যে এদিকে আমি প্রসাদ খেয়ে নিয়েছি, তারপরে এদিকে মা সাজের পিঠে বানাচ্ছে আর বৌদি এদিকে পুলি পিঠে বানাচ্ছে। আমার যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। কেন বলো তো, আমার সকাল সকাল যাওয়ার কথা ছিল। এইদিকে স্নান করে সবাই রেডি হবো, তখন গুরুদেবের মধ্যে বাড়িতে এসেছে। গুরুদেবের সাথে একটু কথা বলতে বলতে অনেকটাই লেট হয়ে গেল। তো তারপর ওই জন্য বৌদি একটু রাগারাগি করছিল যে একসাথে পিঠে টিঠে বানাবো, তুমি কেন এত লেট করো সবসময়, শরীরটা ভালো না তোমার, মনার শরীরটা ভালো না, তাহলে তো একটু তাড়াতাড়ি আসতে পারতে। তো যাই হোক, এসে আমিও মানে বৌদি বৌদির মতো বলছে, আমি কোনো কথায় কান না দিয়ে আমি কাজে হাত লাগালাম। আমি বলছি পরে চেঞ্জ করব, ও একা একা করছে, ওইদিকে মাও ব্যস্ত রয়েছে, চলো আমিও একটু হাত লাগাই।
কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি বানিয়েছি কতগুলো, আমি আর বৌদি দুজন মিলে চুষি বানালাম, সব পিঠে কমপ্লিট। আর একটা পিঠে দেখাও,
আচ্ছা, আর একটা জিনিস আমি দেখাচ্ছি শোনো, বলছি এই পিঠেটা আমি নতুন দেখলাম, এই পিঠেটার নাম কি তুমি জানো?
আমি জানি না, তবে বৌদি ফেসবুকে দেখেছে কিন্তু নাম উদ্ধার করতে পারিনি। তোমরা যদি কেউ জানো যে এরকম ধরনের এরকম ডিজাইনের কি পিঠে হয় তাহলে কমেন্ট করো।
হ্যাঁ, এটা কি পিঠে গো? হ্যাঁ, এটা আমি নামই জানি না পিঠেটার, কি পিঠে গো ওটা?
তবে সুন্দর।
আমি কি একবার চেষ্টা করবো নাম বলার?
না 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 না, সন্দেশ কি বানাচ্ছিলে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কখন
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ।
কখন গেছে সন্দেশ আনতে দুজন মিলে?
সব অর্ডার দিয়েছি।
কি করছিলি তোরা?
আরে বাবা, গরম গরম চপ খাচ্ছিলাম। এনে বোন, এটা তোর গোপালের জামা, সন্দেশ,
কি এর মধ্যে? ও গোপুর, গোপুর জামা আর সন্দেশ আনতে এক ঘন্টার বেশি হয়ে গেছে, কিন্তু ওদের কোনো খবর নেই। তোদের কোনো কেউ কাজ দেয়?
ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা না।
মা বানিয়েছে সাজের পিঠে, এই যে এটা খাবো। এই একটা দাও, একটা একটা। এই যে ওই যে এখনো বানানো চলছে। আর ওইদিকে আমার ওইদিকে দুধ ফুটছে না দেখি, ওই হাঁড়ির মধ্যে রয়েছে হচ্ছে দুধ, দাঁড়াও দেখাই। ওই দেখো দুধের মধ্যে এখন সাজের পিঠে দেওয়া হবে, তার সঙ্গে ওই যে ওইদিকে রয়েছে পুলি পিঠে, পুলি পিঠে দেওয়া হবে, ঠিক আছে? চলো খাবো। এরকম পিঠে আমি গুড় দিয়ে খেতে প্রচণ্ড ভালোবাসি, শুধু খেতেও আমার ভালো লাগে। গরম ধোয়া ওঠা পিঠে। মায়ের কাছ থেকে শিখছি, আমি করেছি কিন্তু মায়ের মতো এত ভালো হয় না, তাই আজকেই দেখো হাতে নিয়ে শিখছি। মা দিচ্ছে আর আমি তুলছি।
গুড মর্নিং। এখন সময় হলো সকাল সাড়ে সাতটা। এখন ঘুম থেকে উঠলাম। এত সর্দি হয়েছে আমার ভাবনার বাইরে, মাথা এরকম উঁচু করতে পারছি না, ঠিক আছে, এই সরি মাথা নিচু করতে পারছি না, এত সর্দি হচ্ছে, নাক দিয়ে কাতো জল পড়ছে। যাই হোক চলো, এইদিকে দেখো বৌদির পুজো করা হয়ে গেল সকাল সকাল। এদিকে দাদা বাচ্চা কাচ্চার সাথে সঙ্গ দিয়েছে। আর হচ্ছে এখন ব্রাশ করব, ব্রাশ করে এখন একটু পিঠে খাবো। কালকে তো পিঠে বানিয়েছিল মা আর বৌদি, আর আমি একটু হাত লাগিয়েছিলাম। এখন হচ্ছে পিঠে খাবো, রাত্রে আর খাইনি, এখন খাবো সকালবেলা। বাসি পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। বৌদি এখন চা করে নিয়ে আসলো, ওই যে নিয়ে আসছে।
হ্যাঁ, অত গল্প করতে হবে না, নাও চা নাও,
লিকার চা না দুধ চা? ইমা,
সাদা চা।
একটা তো চা নেই।
চা চা তুমি এখানে রোদ্রে বসে রোদ্দুর পোয়াচ্ছ আর আমি চা করে নিয়ে আসবো? না, চা করে নিয়ে এসে খাও, আমি পারবো না,
বাবা কি হিংসা, তাই দেখো।
আমি পারবোই না।
না না, তা তোমার কাপগুলো কে নিয়ে আসতে বললো? আমি তো বলেছি কাপগুলো নিয়ে আসতে।
কাপগুলো না নিয়ে আসলে তুমি তো চা করতে যাবা না, ওই জন্য নিয়ে আসলাম।
আমি কখন থেকে বলছি বৌদি একটু চা করো, আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, প্রচন্ড মাথা ব্যথা করছে। হ্যাঁ, আর
যার ঠান্ডা লাগে সে চা এমনি নিজে গিয়েই করতে পারবে।
কি অবস্থা সকালবেলা অপমান।
নাও ধরো ধরো, যাও চাটা করে নিয়ে আসো। আমারও তো ঠান্ডা লেগেছে, একটু খাই।
বলো,
কি বলবো,
কথা বলো।
কি কথা বলবো? নাও চা নাও।
এটা এটা তোমার তোমার পোস্ট হবে।
তুমি তো চা করে আনলে না, আমি চা করে নিয়ে আসলাম।
ও তুমি বলো, বাপের বাড়িতে এসে কেউ চা বানিয়ে খায়? আর তারপরে আমার আমার মা রয়েছে, আমার বৌদি রয়েছে, আমি কেন করে খাবো মা তুমি বলো?
না খায় না, ইচ্ছা থাকলে সব কিছু হয়, বলো ইচ্ছা নেই করার সেটাই বলো, তাহলে সেটাই বলো।
আমার ইচ্ছা নেই তো, কষ্ট হয়। আমি আমার বৌদি রয়েছে না, আমার বাড়িতে গেলে আমি তো করে খাওয়াই বলো না, নিজেও করে, মিথ্যা কথা বলবো না।
না করে মানে করার ইচ্ছা।
আমরা যে এরকম ধরনের ভিডিও করি তোমরা দেখে কেউ প্লিজ কিছু মনে করো না, কারণ আমাদের সম্পর্কটা কিন্তু টক ঝাল মিষ্টি, এই জাস্ট একটু মজা করি, এছাড়া কিন্তু তেমন কিছু নয়। তাও তারপর দেখো পিঠে নিয়ে বসেছি সকালবেলা, আর রোদ্রে বসে পিঠে খাওয়ার তো মজাই আলাদা, শীতকাল মানেই তো পিঠে, তাই না? তো দেখো এদিকে আমি আর মা একটাতে নিয়েছি, আর ওই বৌদি ওইদিকে নিয়েছে, আর ওইদিকে আমার কর্তামশাই এখনও ঘুম থেকে ওঠেনি। তো মা বলছে ঠিক আছে আর একটু ঘুমাক, তারপরে ডেকে চাটা করবো বা পিঠে টিঠে দেওয়া হবে।
তুই ব্যাগ বলে
দাঁড়াও বাবা, এখন আসছো কেন?
দু ব্যাগ নাও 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 নাও।
এত লেট কতক্ষণ লাগে বাজার করতে?
আরে দুটো ব্যাগ ধরাই দিয়েছো, বাজার করবো তো, এ কি জ্বালা।
তা দুটো ব্যাগে কি বাজার করেছো নাকি?
তা কি দুটো ব্যাগ ভর্তি বলে দুটো ব্যাগ?
এতক্ষণ লাগে বাজার করতে বাবা। সেই গেছে,
তো এই এটা কি?
না না, যখন তোমরা একা খাও তখন একটা একটা ব্যাগ
এই এই একটা
আমি
ঠিক আছে।
ব্যাগ,
বলছি গেছে সেই সাড়ে আটটার সময়, সাড়ে আটটা বলো
এই একটা ব্যাগ,
কি কি
কোনো, আটটার
এই যে।
বাজার করেছিস বল?
ও অনেক কিছু আমি বলতে পারবো না, যে দেখে
সময় গেছো, আটটার সময় বাজার করতে গেছে আর এখন এগারোটার সময় বাড়ি আসছে। মানে তাহলে রান্না করবো কখন আর খাবো কখন?
বাজারটাও তো কম, বাজারটাও তো কম না।
সকালে রান্না এখনো করতে পারলাম না, বাজার এখন আটটার সময় গিয়ে এগারোটার সময় বাড়ি এসে, ওরকম বাজার করার কোনো দরকারই পড়ে না।
তো ব্যাগ দুটো ধরে দিয়েছিল কি একটা দিতে পারছো?
তুমি যে এত ঝগড়া করতে পারো, বাপরে বাপ।
আমি কিসের ঝগড়া করলাম?
হ্যাঁ দাদা, পারিস কি করে তুই?
তুমি
সকালে এক চা নিয়ে শুরু করেছে, না না সকালবেলা চা নিয়ে শুরু করেছে, হ্যাঁ সারাদিন ক্যার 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 career করেই যায়, কি করে পারে এরা?
তুমি শুধু আসো কি ঝগড়া করতে নাকি? কথা বললে শুধু বলে ঝগড়া, শুধু আসে শুধু ঝগড়া করতে। হ্যাঁ, নিজে নিজে ঝগড়া করো সেটা তো বলছো না।
তো আমি স্নান করলাম, স্নান করে এলাম। আর সারাদিন আজকে ঠিকঠাক ভিডিও করতে পারছি না, মানে ইচ্ছাই করছে না। বলে না শরীর ভালো না থাকলে কোনো কিছু ভালো লাগে না। এই শুধু একটা কাজও করিও না, আর আজকে তো একদমই কিছুই করিনি। বৌদি রান্না বান্না করলো, আর এই যে বৌদি এখানে রাইস বানিয়েছে, আর চিকেনটা রয়েছে হচ্ছে ঘরে, ঠিক আছে। দারুণ হয়েছে, আর খেতেও হেভি টেস্ট হয়েছে। তুই এমন করছিস মনে হচ্ছে কোনোদিন খাসনি।
দারুণ দারুণ
না,
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
দেখো কিরকম হাবাইতের মতো করে, কিরকম করে দেখো,
ও ওরমই করে।
হুম,
টেস্ট আছে মানা,
দারুণ টেস্ট।
মনে হচ্ছে এমন ভাব করছে মনে হচ্ছে কোনো কালে
মাথা মাথা।
দাও দাও দাও।
খাইনি।
হুম, একদম দিল খুশ।
হুম, খা, এটা হচ্ছে আমার, খা, বেশি করে খাও, একটু বেশি করে দাও।
দারুণ দারুণ টেস্ট।
এই যাই ঝুড়ি তুলে।
আমি খেতে বসেছি, এটা হচ্ছে মুরগির স্কিন। স্কিন খেতে যে কি ভালো লাগে, খাওয়াটা যার যার রুচির ব্যাপার, কেউ আর বাজে কমেন্ট করো না, দারুণ লাগে খেতে। আজকের রান্নাটা বৌদিই করেছে, ফ্রাইড রাইস আর মাংস। আর কি যে ভালো হয়েছে। আর এই মাংসটা হচ্ছে ওই যে কয়লার মুরগি আছে না, সেই মুরগি দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়ে আজকে ব্লগটা শেষ করি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর চলো খাওয়া দাওয়া করে তারপরে সবাই মিলে হাসি মজা আড্ডা দিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। এরপর আমরা বেরিয়ে যাব।